আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আর বড় করে বল, চাই কি চাই না? বহু সন্তান আছে, বউর ফাউন না, বউর কথা উন না, বুড়া মা ডারে বুড়া বাপটারে দমক দেয়। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? ওই সন্তান হলো জাতির কলঙ্ক, কথা কোন ঠিক কিনা বলেন? এই যুবক, আজকে তুমি তোমার বউর কথা উন না, তুমি তোমার বাবার জারি মারো, মা জারি মারো। এ বউল্লা, এ বউল্লা, বউ করতে পাইছ, কান্দরা সিন্নি খাইলা, মোল্লা চিল্লা না, আর দুনিয়া আসলা কাল লাগিয়া আব্বা আম্মা চিল্লা না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যেই সন্তানটা তার মাকে সম্মান দেয় না, যে সন্তানটা তার বাবাকে সম্মান দেয় না, যে সন্তানটা বউর খা মনে বউর কাছে মূল দিয়ে গেছে গা, ওই সন্তানটা জাতির কলঙ্ক, পাড়ার কলঙ্ক, এলাকার বদনাম। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? বহু যুবক আছে, বউ লাগায় দেয় আর ফটো ইচ্ছা মতো ধান লয়, লয়া মা বাপের দেখতে পারে না, মা বাবার লয়া খাওয়ায় না। দেখা যায় তাই নিয়ে বিয়া হয়ে বাড়িতে এসে একটু একটু গরুর মাছ করলে কোনো অসুবিধা আছে? এগুলো মূল মাছ। তাই দেখা যায় মাশাআল্লাহ মা বাবা দেখা যায় কষ্ট করে বিয়া করেছে করতে হবে, বউরা এসে তিন দিন হয়েছে না, দেখা যায় তাই বলে সম্মান দেয় না, ও সম্মান দেয় না, দেখা যায় তিন দিন পরই কর, তোমার মারা পারতাম না রান্না খাওয়াইতাম, তোমার মারা পারতাম না গরম পানি করে দিতাম, তোমার মারা পারতাম না আমি আর সেবা করতাম, এমন কয় কি করে না? এ কথা কোন কয় কি করে না? যদি রান্না করে মনে করবো বলবে বউ কাছে মুড়ি দিয়ে গেছেন না, কথা কোন ঠিক কিনা বলে? এমন কয় কি কয় না? তিন দিন পরই কয় আমার জামাই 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 ঠিক কিনা বলে? তুমি তার নিজের আপন মাকে সরাইয়া জুতা করে আলগা খাইতে চাও, তোমার কপাল জুতার বাড়ি, উড়নের বাড়ি, জামার বাড়ি, হাত তোলা বলেন ঠিক কিনা বলেন? তুমিও শাশুড়ি হইবা, তুমি যেমন তোমার ওরির সাথে খারাপ ব্যবহার করছো, মন্দ ব্যবহার করছো, খুদার কসম তোমার কুদর বউ গড়াইয়া তোমার উড়ি দাবাই দিব। হাত তুলে হাত তুলে ঠিক কিনা বলেন? কামা তাদের তুদার যেমন কর্ম, কথা যেমন কর্ম তেমন ফল, কথা ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইদের আছো, তোমরা কি আলগা খাইবা না এখনো খাইবা? এখন দেখা যায় কোন বাবা কিন্তু বুড়া বসে চায় না, আমার হোক রিক্সাওয়ালা হোক, সিএনজিওয়ালা হোক, আর যেটাই করুক, লাখ টাকা করুক আর একশো টাকা রুজি করুক, কোন বুড়া মা বাবা কিন্তু বুড়া বসে চায় না। ফুতে আমার কোনো বলে না খাওয়া, ফুতে আমার দেশে মুরগ খাওয়া, ওই বুড়া মা না বুড়া বাপটা চাও যে ফুট কাঁচা মরিচ দেখা, পানি ভাত দেখা, আর ইয়ল দিয়া খা, আর বটটা দিয়া খা, আমরা মা বাবা চাই ফুত আমরা লইয়া খা। কথা কোন ঠিক কিনা বলেন? এই উজিলার বাবারা জবান করে বলবেন, আলগা খাওয়ার শান্তি না এখানে খাওয়ার শান্তি? আলগার মধ্যে কোন বরকত আছে, রহমত আছে? অত্যন্ত করছি বৌমার বিরুদ্ধ বাস, এখন যেন কিছু জল্লাদের শাশুড়ি বিরুদ্ধ বাস। বহু শাশুড়ি আছে, বহু শাশুড়ি আছে, নতুন পুতের বউটা বড় হয়েছে, ওমা হাঁটতেও ভুল ধরে, বইতেও ভুল ধরে, মাছ কাটতে গেছে তখনও ভুল ধরে, ওই মা কাজ করতে গেছে তখনও ভুল ধরে, রাঁধতে গেছে তখনও ভুল ধরে, সোনার আগুন ধরে তখনও ভুল ধরে। তাহলে ভুলের ভুল এমন জল্লাদ শাশুড়ি আছে না নাই? কেন মা এমন করবা কেন? তুমি একদিন বউ আসলা, আইয়া কি সব আপনার আল্লাহ হয়ে গেছে লাগা? তোমার ওরে কি তোমার শিখেছে না? তোমার ওরে কইছে না মা এভাবে করো, এভাবে করো, এভাবে করো? প্রতিটা ওর কর্তব্য দায়িত্ব নিজের ফুতের বউরে নিজের মেয়ের চেয়ে বেশি আপন মনে করা। কথা কোন ঠিক কিনা বলেন? যখন আপনি আপনার ফুতের বউকে এখন দেখবেন মেয়েরা খুশি দিব না, এরা তো বড় মাস্টার দেখ আমার পক্ষে। কথা কোন ঠিক কিনা বলেন? পক্ষ কইব, সত্যের বিরোধ করে নিব। এখন যদি আপনি আপনার ফুতের বউকে যদি একটু আদর করেন, মায়া করেন, মহব্বত করেন, মেয়ের মতো মনে করেন, মা করে ডাক দেন, ওই ফুতের বউ যদি খারাপ হোক চিন্তা করবা, আরে আমি হইলাম অন্য একটা মার মেয়ে, এরপর যেহেতু আমার শাশুড়ি আমার মেয়ে মনে করে, তার দে আমার মা কিতা আর ওর কিতা, আমি আমার নিজের মা মতো সম্মান করবো। কথা কোন ঠিক কিনা বলেন? তো যদি আপনি আদর দেন তাহলে সম্মান পাইতেন। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য যারা ওরই হয়েছেন, যারা শাশুড়ি হয়েছেন, আপনার কাছে আমার আহ্বান থাকবে, পুত্রের বউটারে আপনি ভুল ধরেন না, বুঝাই দিয়ে বুঝাই দিয়ে ভালোবাসা দিয়ে আদর দিয়ে স্নেহ দিয়ে দেখবেন একদিন আপনি যেভাবে চান ঠিক সে সেভাবে হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন?